আলু হলো এমন এক সবজি যা ঝালে ঝোলে অম্বলে সবেতেই চলে। না না, অম্বলে চলে না, আলুর ভার্সেটালিটি বোঝানোর জন্য বললাম আর কি। তো বাড়িতে অন্য কোনো সবজি না থাকলেও আলু অবশ্যই থাকে আমাদের প্রত্যেকের বাড়িতে। তো আজকে এই আলু দিয়ে সন্ধ্যের জলখাবারের জন্য দারুণ একটা স্ন্যাক্স তৈরি করে দেখাবো, আর সেটা তেলে ভেজে এবং একটুও তেল ছাড়া তৈরি করে আমি দেখিয়ে দেবো, মানে দুরকম পদ্ধতিতেই শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা
তো আলুর এই স্ন্যাকটি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে 4টে ছোট সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো প্রেসার কুকারে সেদ্ধ করতে পারেন, মাইক্রোওয়েভ করে নিতে পারেন, যে কোনো রকমভাবে, মানে আলু সেদ্ধ করা নিয়ে কথা। আলুগুলো আমি গোটা অবস্থাতেই সেদ্ধ করেছি এবং তারপর আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো 4টে আলুই খোসা ছাড়িয়ে নিয়েছি এবং এরপর একটা ভেজিটেবল ম্যাশারের সাহায্যে আলুগুলোকে ম্যাশ করে নেব, মানে আলুগুলো একটু চটকে নিতে হবে, হাত দিয়েও চটকে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, অথবা একটা গ্রেটারের সাহায্যে সেদ্ধ আলুগুলো গ্রেটও করে নিতে পারেন। তো আলুগুলো ম্যাশ করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। হাফ টিস্পুনেরও একটু কম পরিমাণে নুন দিলাম আমি এখানে। এর সাথে দিয়ে দেব 3 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আর 1.5 চামচ পরিমাণে দেব চালের গুঁড়ো। এরপর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে রসুনের গুঁড়ো। আমার কাছে এটা ছিল তাই ইউজ করছি, আপনাদের কাছে না থাকলে আপনারা এখানে রসুন গ্রেট করে ব্যবহার করতে পারেন, 4 কোয়া রসুন যথেষ্ট হবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো পিরি পিরি মশলা, না থাকলে স্কিপ করতে পারেন। রেড চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো, ওরেগানো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো। সামান্য একটু ধনেপাতা কুচিও অ্যাড করব, কেউ চাইলে একটু পেঁয়াজ কুচিও অ্যাড করতে পারেন, তবে আমি সেটা দিলাম না। আর সবশেষে দিয়ে দেব সামান্য একটু গ্রেট করা মজরেলা চিজ। এটা যদি না থাকে স্কিপ করতে পারেন, তবে চিজ দেওয়া হলে খেতে অবশ্যই একটু বেশি ভালো হবে। মজরেলা চিজ না থাকলে স্লাইস চিজ, কিউব চিজ যে কোনোটা ব্যবহার করতে পারেন এখানে। আর মজরেলা চিজ আমি মোটামুটি ওই 1 টেবিল চামচ মতোই এখানে ব্যবহার করেছি গ্রেট করে। তো এবার এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদিও এটা মেশাতে খুব বেশি সময় লাগবে না, 1 মিনিটের মধ্যেই দেখবেন সমস্ত উপকরণ ভালো করে মিশে যাচ্ছে। তাও এটাকে কিন্তু খুব ভালো করে একবার মেখে নিতে হবে, মানে হাত দিয়ে চটকে চটকে একটু মেখে নেবেন, যাতে আলুর কোনো বড় টুকরো এর মধ্যে থেকে না থাকে, সেটা কিন্তু একটু ভালো করে দেখে নিতে হবে। তো দেখুন সমস্ত উপকরণ আলুর সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এটা মেশানোর পর কিন্তু প্লেট থেকে খুব সহজেই ছেড়ে আসছে, মানে এটা প্লেটের মধ্যে আটকে যাচ্ছে না। তো এবার এই মিশ্রণটাকে একদম ছোট ছোট অনেকগুলো পোর্শনে ভাগ করে হাতের সাহায্যে এটাকে গোল গোল শেপে গড়ে নিতে হবে। দেখুন সমস্তটাই আমি এরকম গোল গোল বলের মতো করে নিয়েছি। এবার এটাকে একটা হালকা ডিজাইন দিয়ে দেব। তার জন্য একটা কাঁটা চামচ দিয়ে প্রত্যেকটা বলের ওপর থেকে এভাবে একটু হালকা প্রেস করে দিতে হবে, তাহলেই দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। আপনারা চাইলে ওই গোল গোল বলের মতো করেও ওগুলোকে ভেজে নিতে পারেন বা স্ন্যাক্সটা রেডি করতে পারেন। তবে আমার মনে হয় একটু এরকম ডিজাইন দিয়ে দিলে ব্যাপারটা বেশ অ্যাট্রাকটিভ হবে দেখতেও এবং খেতেও।
তো সমস্ত পটেটো বাইটগুলোতে আমি এরকম ডিজাইন করে দিয়েছি এবং সবকটা রেডি হয়ে গেছে। এবার জাস্ট এগুলোকে ফ্রাই করে নিতে হবে। আপনারা চাইলে ডুবো তেলেও ফ্রাই করতে পারেন অথবা এয়ার ফ্রায়ারেও এগুলোকে ফ্রাই করে নিতে পারেন। তো এয়ার ফ্রায়ারটাকে আমি জাস্ট 2 মিনিটের জন্য একটু হালকা গরম করে নিয়েছি। মানে এয়ার ফ্রায়ারটা খালি অবস্থায় 200 ডিগ্রিতে এটাকে একটু চালিয়ে দিয়েছিলাম, তাতে যতটুকু গরম হয়েছে হয়েছে, একটু প্রিহিট হয়ে গেছে এই আর কি। তো এবার একটা ব্রাশের সাহায্যে এর ওপরে একটু হালকা করে তেল মাখিয়ে দিচ্ছি আমি, যাতে এগুলো স্টিক না করে এই প্লেটটার ওপরে। তারপর এই যে পটেটো বাইটগুলো রেডি করে রেখেছি, এগুলোকে যতগুলো ধরবে ততগুলো এইভাবে সাজিয়ে সাজিয়ে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এবার 200 ডিগ্রিতেই এগুলোকে প্রথমে 10 মিনিটের জন্য এয়ার ফ্রাই করতে দেব। তারপর একবার এগুলোকে উল্টে দিয়ে আরও 5 মিনিটের জন্য দেবো। মানে টোটাল 15 মিনিট মতো এগুলোকে যদি এয়ার ফ্রাই করে নেওয়া হয় তাহলে খুব সুন্দর মুচমুচে পটেটো বাইট রেডি হয়ে যাবে। ওপর থেকে চাইলে এরকম হালকা একটু তেল ব্রাশ করে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি ওই প্লেটটার মধ্যে তেল ব্রাশ করার সময় যতটুকু তেল নিয়েছিলাম ব্রাশে ততটুকু তেলই কিন্তু এখানে, মানে যেটুকু লেগেছিল ব্রাশের মধ্যে ততটুকুই এই পটেটো বাইটগুলোর ওপরে ব্রাশ করে দিয়েছি, এক্সট্রা তেল কিন্তু দিইনি। আর এদিকে বাকি অর্ধেক পটেটো বাইটগুলোকে আমি ডিপ ফ্রাই করে নিচ্ছি। মানে খুব বেশি তেল দিইনি যদিও, তাও অল্প তেলেই এগুলোকে ভেজে নিচ্ছি। ডিপ ফ্রাই করলে এগুলো কিন্তু খুব কম সময়ে তৈরি হয়ে যায়, যেহেতু আলুগুলো অলরেডি সেদ্ধ করাই রয়েছে তাই এতে সেদ্ধ করার কিছু নেই, জাস্ট খুব ভালো করে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিলেই হবে। আর এদিকে মিনিট 10 পর এয়ার ফ্রায়ার থেকে বের করে পটেটো বাইটগুলোকে একবার করে উল্টে দিচ্ছি আমি। একবার করে উল্টে দেওয়ার পর আবারও এটাকে 5 মিনিটের জন্য এয়ার ফ্রাই করব, তাহলেই কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়ে যাবে এগুলো। দেখুন আবারও 5 মিনিট টাইম সেট করে দিয়েছি আমি। তো এদিকে দেখুন এতক্ষণে আমাদের তেলে ভাজা পটেটো বাইটগুলো কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে চারিদিক থেকে। তো এবার এগুলোকে তেল ঝরিয়ে একটা টিস্যু পেপারের ওপরে তুলে নিচ্ছি। আর তেলে ভাজাগুলো কিন্তু খুব সুন্দর ফুলেওছে একটু। আর এদিকে দেখি 15 মিনিট পর আমাদের এয়ার ফ্রায়ারের পটেটো বাইটসগুলোর কি অবস্থা। আওয়াজ শুনেই আশা করি বুঝতে পারছেন এগুলো কতটা মুচমুচে হয়েছে। একই সার্ভিং ডিশের মধ্যে দুটোকে আমি পাশাপাশি রেখেই সার্ভ করছি, তাহলে আপনাদের দেখে বুঝতেও সুবিধা হবে। পার্সোনালি যদি আমার পছন্দের কথা বলেন তাহলে আমার কিন্তু অবশ্যই এয়ার ফ্রায়েড পটেটো বাইটসগুলোই বেশি পছন্দের। আমার বক্তব্য হলো তেল ছাড়াই যখন এত সুন্দর স্ন্যাক্স তৈরি করে নেওয়া যায় তাহলে বেকার তেলের ব্যবহার করবই বা কেন, তাই না? যাই হোক, আপনারা যদি মনে করেন যে রোজ রোজ তো আর এরকম তেলে ভাজা খাচ্ছি না, এক আধ দিন খেলে কিছু হয় না, সেটা ঠিক, এক আধ দিন খেলে সত্যিই কিছু হয় না, খেতেই পারেন ডুবো তেলে ভাজা, কোনো অসুবিধা নেই। আর যদি মাঝে মধ্যেই খেতে ইচ্ছা করে তাহলে অবশ্যই এভাবে এয়ার ফ্রাই করে নিতে পারেন। এর আগে তো এয়ার ফ্রায়ারে পেঁয়াজিও তৈরি করে দেখিয়েছি আপনাদের, তো অবশ্যই রেসিপিগুলো আপনারা বাড়িতে ট্রাই করবেন। এবং আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।